আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সাথে আল্লাহ তাআলা দেখা করার সুযোগ দান করেছেন। আসলে আবু মুসা ভাই অনেকগুলো কথা বলেছে, এজন্য আমাদের আর খুব বেশি কথাবার্তা নাই আপনাদের সাথে। আহ, যদি বলতেই হয় এতটুকুই বলবো যে আমরা যারা মুসলিম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর্শ আমাদের হাতে আছে, আলহামদুলিল্লাহ। পৃথিবীর প্রত্যেকটা সভ্যতা পরাজিত হয়েছে, পৃথিবীর প্রত্যেকটা নতুন নতুন পরিবর্তন পৃথিবীকে এসে বলছিল যে আমি পৃথিবীর ভাগ্য পরিবর্তন করব, কিন্তু কেউই পৃথিবীর ভাগ্য পরিবর্তন করতে পারে না। মানুষের ভাগ্য কেউ পরিবর্তন করতে পারে না। পাশ্চাত্য সভ্যতা বলছিল যে আমি পৃথিবীকে নেতৃত্ব দিব, কিন্তু এই পুরা পৃথিবী দেখছে তারা পৃথিবীকে কিভাবে শোষণ করছে। একের পর এক দেশকে কলোনি বানায় তারা শাসন করছে, কোটি কোটি মানুষকে তারা হত্যা করছে বিভিন্ন কলোনিতে, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ঠিক আছে সম্পদ তারা হচ্ছে নিয়ে গেছে আমাদের এই সমৃদ্ধ জনপদগুলো থেকে। এগুলো দিয়ে তারা বড় লোক হয়েছে। এখনো তারা নতুন ভাবে চিন্তা করে যে কিভাবে একের পর এক দেশকে তারা শোষণ করবে। এই জন্য আমরা বলতে চাই যে এই পাশ্চাত্য সভ্যতার হাতে পৃথিবী নিরাপদ না। সেই সাথে আমরা দেখেছি পাশ্চাত্য সভ্যতার বিপরীতে আরেকটা সোসাইটি দাঁড়াইছিল, তারা বলছিল যে আমরা পৃথিবীতে সাম্য প্রতিষ্ঠা করব, কিন্তু আমরা দেখতে পেয়েছি সাম্যের কথা বলে তারা আরো বেশি মানুষ হত্যা করছে। আপনারা দেখবেন রাশিয়া একের পর এক দেশকে তারা শোষণ করছে, চোদ্দটা দেশ ওখান থেকে অলরেডি বের হয়ে গেছে। তারা বলছিল যে আমরা সুন্দরভাবে ইনসাফ ন্যায় প্রতিষ্ঠা করব, তারাই হয়েছে সবচেয়ে জুলুমবাজ। আগামী পৃথিবীতে যদি কোনো আদর্শ থাকে, সে আদর্শের নাম হচ্ছে ইসলাম। আমরা কি ইসলাম ধারণ করতে পারছি? কর্মী ভাইদের কাছে আমার এটাই অনুরোধ যে আমাদের ইসলাম ধারণ করতে হবে, অন্যথায় আমাদের পরাজয় নিশ্চিত, নিশ্চিত আমরা পরাজিত হব যদি আমরা ইসলামকে ধারণ না করতে পারি। আজকের উপস্থিতিকে আমি বলতে চাই যে পৃথিবী পরিবর্তন করবে যুবকরা ইনশাআল্লাহ, পৃথিবী পরিবর্তন করবে তরুণরা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাংলাদেশের তরুণরা চব্বিশের আন্দোলনে দেখাই দিছে যে পরিবর্তন কাকে বলে। আমাদের কাছে মনে হয়েছিল যে আর মনে হয় কোনো আশা নাই, কোনো ভরসা নাই সামনে। যারা বৃদ্ধ ছিল তারা এটা বিশ্বাস করত যে আর মনে হয় সামনে কোনো আশা নাই, ঠিক আছে? কিন্তু তরুণরা বুঝছিল যে আমাদের যত নিরাশা আছে এগুলো আমরা কাটাই উঠবো ইনশাআল্লাহ, এবং তরুণরা সেটা প্রমাণ করেছে। এই জন্য আমরা চব্বিশে যে বিপ্লবটা দেখছি, বিপ্লবে আমরা দেখব যে নানাভাবে এই বিপ্লবে ইসলাম হাজির ছিল। একটা ছেলে যখন রাজপথে নামছিল, সে নিশ্চিত জানে যে বুলেটের আঘাতে আমাকে মৃত্যুবরণ করতে হবে, আমাকে শহীদ হইতে হবে। সে নামছিল কিসের তামান্না নিয়ে? নিশ্চিত শহীদি মৃত্যু নিয়ে নামছিল না? আমি ন্যায় এবং ইনসাফের পক্ষে লড়াই করতেছি, আমার ইসলাম আমাকে এটা শিখাইছে, এই যুদ্ধে যদি আমি মারা যাই আমি শহীদ হব ইনশাআল্লাহ। এটা ছিল একটা অন্যতম প্রেরণা। অন্যতম প্রেরণা ছিল, আপনারা দেখবেন যে প্রতি শুক্রবারে আন্দোলন এক নতুন মাত্রা যুক্ত হইতো জুম্মার নামাজের পরে। আন্দোলন নতুন মাত্রা যুক্ত হইতো জুম্মার নামাজের পরে। ঠিক আছে, অসংখ্য শিক্ষার্থী রাস্তায় নেমে আসছিল এবং চব্বিশের বিপ্লব সাধন করছে, আলহামদুলিল্লাহ। এই জন্য চব্বিশের বিপ্লবে আমাদের কাছে এটা অলরেডি প্রমাণিত হয়েছে। ঠিক আছে, আমাদের অনেক অনেক কিছু করার আছে, তাই না? এবং আমি বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবির যদি সিদ্ধান্ত নেয় যে কোনো বিপ্লব ঘটাইতে সক্ষম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা এজন্য সবসময় প্রস্তুত থাকতে হবে, পারা যাবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমরা আমূল পরিবর্তন চাই। আমরা পরিবর্তন শুরু করতে চাই নিজেকে দিয়ে, পারা যাবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নিজেকে পরিবর্তন করে ফেলতে হবে। একটা সোসাইটিতে হিউম্যান ক্যাপিটাল বলে একটা কথা আছে। হিউম্যান ক্যাপিটাল কি জানেন? কেউ বলতে পারবেন? এনিওয়ান? হিউম্যান ক্যাপিটাল হচ্ছে, পৃথিবীতে অনেক ধরনের সম্পদ আছে, সম্পদ আছে না? আপনার একটা বাড়ি আছে, এটা আপনার একটা সম্পদ, ঠিক আছে? কিন্তু হিউম্যান ক্যাপিটাল হইলো একটা মানুষ যখন সম্পদে রূপান্তরিত হয়, ঠিক আছে? একটা মানুষ যখন সম্পদে রূপান্তরিত হয়। আপনি একটা মানুষ, একটা জেনারেল, একটা স্টুডেন্ট, নাইন টেনে পড়ুয়া একজন শিক্ষার্থী, এটা আপনার একটা পরিচয়। কিন্তু আপনি যখন নিজেকে গড়ে তুলবেন, এমন ভাবে নিজেকে গড়ে তুলবেন যে আপনি একটা সম্পদে রূপান্তরিত হবেন। এটা হচ্ছে হিউম্যান ক্যাপিটাল, যেটা খুব বেশি জরুরি আমাদের সোসাইটি। আমাদের কি জনসংখ্যার অভাব আছে বাংলাদেশে? প্রচুর জনসংখ্যা না? অনেক অনেক, অধিকাংশ ইউথ জনসংখ্যা, মানে এটার কোনো শেষ নাই।
কিন্তু মানব সম্পদ কি সবাই হতে পারছি আমরা? সবাই কিন্তু মানব সম্পদ হতে পারি। অসংখ্য মানুষ দরকার নাই পরিবর্তনের জন্য, গুটি কয়েক মানুষ পরিবর্তনের জন্য যথেষ্ট। আপনি দেখবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতি কাজ করেছিলেন, হাজার হাজার মানুষ কি মাক্কি জীবনে ইসলাম গ্রহণ করছিল? ইসলাম গ্রহণ করছিল কয়জন? গুটি কয়েক মানুষ। কিন্তু আপনি দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরও যারা পৃথিবীতে নেতৃত্ব দিছে তারা হচ্ছে ওই মানুষগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুটি কয়েক মানুষকে তৈরি করেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর।